বক্তব্য হয়েছে এবং আমাদের সম্মানিত আহ্বায়ক পরবর্তীতে দিক নির্দেশনা কথা বলবেন আমি শুধু বলব সিলেট থেকে যারা এনসিপির প্রতিনিধিত্ব করছে অর্পিতা আপা আমাদের এহতেশাম ভাই জোনায়েত ভাই আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন এনসিপি সিলেটে শক্তিশালী করেন এনসিপি কোন চাঁদাবাজের দল নয় এনসিপি কোন ট্যান্ডার বাজার দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে রচনা করে এনসিপি উঠে এসেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণী আমাদের দেশটা হয়েছে বসুন্ধরা আমাদের দেশটা হয়েছে প্রশাসনের দেশটা হয়েছে আর্মিদের আমাদের দেশটা জনগণের হয়ে নাই আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব প্রিয় সিলেটবাসী আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা ভিডিও খুলেছে তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজে তারা ফিরতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে বিচারার সংস্কারের প্রয়োজন আছে বিচারের সংস্কারের প্রয়োজন আছে ও এই মুহূর্তে দরকার বিচারার সংস্কার এই মুহূর্তে দরকার ইনকিলাম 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 নতুন করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিব্বাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে আমরা বলবো চাঁদা বাজার দখলদার বাংলা তোর বাপ দাদা ওই চাঁদা বাজার দখলদার